মাত্র দুই ম্যাচেই মিচেল স্টার্কের অভাব পূরণ করে দিলেন মোস্তাফিজুর রহমান। দুনিয়ার সব বোলাররা যেখানে পাত্তায় পায় না, সেখানে যেন সফল কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তার প্রশংসায় পঞ্চমুখ ভারতের কিংবদন্তি ধারাভাষ্যকাররা। বলেন, স্টার্ক নয়, মোস্তাফিজই এখন এই উইকেটে সবার সেরা। আইপিএলে এর পরের আসরে তিনি পেতে পারেন চওড়া দাম। স্টার্কের অভাব পূরণে ফিজের কার্যকারিতা নিয়ে এবার বাকিটা জানবো রিপোর্টের বাকি অংশে। রোহিত শর্মাকে রীতিমতো বোকায় বানিয়েছিলেন মোস্তাফিজুর রহমান। তার করা শর্ট লেন্থের বল ক্রস ব্যাটে বড় শট খেলতে গিয়ে আউট হন ভারতীয় এই কাপ্তান। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে তিনি বুঝিয়ে দিলেন টি টোয়েন্টিতে তিনি কতটা ভয়ঙ্কর বোলার। মূলত অজি পেসার মিচেল স্টার্কের বদলি হিসাবে তাকে নিয়েছিল ফ্রাঞ্চাইজিটি, আর সুযোগ পেয়ে এক নিমিষে স্টার্কের কথা যেন ভুলিয়ে দিলেন কাটার মাস্টার। তাই তো তার প্রশংসা এখন পঞ্চমুখ সারা ক্রিকেট বিশ্লেষকেরা। সর্বশেষ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দারুণ বল করেছিলেন বাহাতি এই পেসার। চার ওভার বোলিং করে দিয়েছেন দশটা ডট, রান হজম করেছেন মাত্র তিরিশ, শিকার করেছেন রোহিত শর্মার মতো গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট। বলা চলে নিজের জায়গা থেকে শতভাগ কাজ করে দিয়েছেন তিনি। এমন পারফরমেন্স দেখে কিংবদন্তি ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেন, এমন পিচে স্টার্কের চেয়ে বহুগুণে ভালো বোলার মোস্তাফিজুর রহমান। আজ বুধবার ওয়াংখেড়ে সেটা শতভাগ প্রমাণ করে দিয়েছেন তিনি। এবার আইপিএলে দেশি কিংবা বিদেশি সব বোলারই ছিলেন বেশ খরচে। বিপরীতে মোস্তাফিজুর রহমান দুই ম্যাচে সাত ওভার বল করে দিয়েছেন মাত্র বিয়াল্লিশ রান। পুরো টুর্নামেন্ট এখন পর্যন্ত বল করেছেন মোট আটানব্বই বোলার। সেখান থেকে কমপক্ষে সাত ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে কম ইকোনমিক রেটের দিক থেকে সপ্তম স্থানে মোস্তাফিজুর রহমান, যেখানে এগারো ম্যাচে খেলা অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক প্রতি ওভারে ব্যয় করেছেন দশ দশমিক এক ছয় রান। তার গতবারের সতীর্থ মাথিসা পাথিরানারও একই অবস্থা। এখান থেকে বোঝা যায় দুই ম্যাচে পরিষ্কারভাবে নিজের সামর্থ্য জানান দিয়েছেন মোস্তাফিজুর রহমান। তবে আগামী নিলামে ফিজের দল পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এমনকি এবারকার মতো বেশ চওড়া দামে তাকে নিতে চাইবে বেশ কিছু ফ্রাঞ্চাইজি, কেননা মাত্র দুটি ম্যাচে যেভাবে বল করেছেন তিনি, পুরো আসর খেললে হয়তো ছাড়িয়ে যেত সব সেরা সেরা বোলারদের। তাই আপাতত আক্ষেপ থাকলেও আগামী বছরের জন্য এখন অপেক্ষা করতে হবে টাইগার ক্রিকেট প্রেমীদের।